Welcome to back to my channel. সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিনের শুভেচ্ছা জানাই সবাইকে, যারা আমার শিক্ষক, মানে আমার থেকে যারা যারা বড় তাদের সবাই। আর চলে এসেছি আমার মেয়ের শিক্ষকের বাড়ি, মানে নাচের ম্যাডামের বাড়ি। নাচের ম্যাডামের বাড়িতে যে প্রোগ্রাম হচ্ছে, তাই দুই মেয়েকে নিয়ে চলে এসেছি। যেহেতু আমাদের একটা গ্রুপ আছে, গ্রুপের মধ্যে গ্রুপ নিয়েই অনুষ্ঠানটা হচ্ছে। এরপরও ব্যাচ আছে, যেহেতু আমাদের দুটো গ্রুপ থেকে ডাকা হয়েছে, এরপরেও দু তিনটে ব্যাচ আছে, তারা আলাদাভাবে পরে করবে। তাই জন্য এখন তাড়াতাড়ি করে ছবি তোলা হচ্ছে এদের সবাইকে, যে এখনও তো অনেকক্ষণ ধরে সেলিব্রেটটা করা হবে, সেজন্য আগেই ভালো মুডে সবাইকে ছবি তোলা হচ্ছে। এই ম্যাডাম পিছনে দাঁড়িয়ে রয়েছে, সব স্টুডেন্টদের নিয়ে ছবিগুলো তুলছে। যেহেতু প্রচুর চেঁচামেচি করা হচ্ছে এখানে, হইল তো হচ্ছেই, সবাই মিলে ম্যাডামকে একটু ফুলের তোড়াও গিফট করলো ওখানে। এবার কেউ পাচ্ছে না দিতে, সে বলছে কি আমি দেবো আমি দেবো। ওদের একটু কত আনন্দ ভালোবাসা জড়িয়ে রয়েছে এই গিফটের মধ্যে। এই ম্যাডামকে আরেকজন ওই যে ম্যাডাম ডাকছে, যাও তুমিও ধরো ধরো। ও বলছে আমি মা আমি ধরতে পারছি না। তারপর ম্যাডামকে ধরে জিনিসটা দিচ্ছে। এর মধ্যে একটা চার্জার আছে, যেটা ম্যাডামের যেন প্রয়োজন হয় পরবর্তীকালে। এই যে ম্যাডামের জন্য একটা কেকও আনা হয়েছে। ম্যাডাম যেহেতু নাচ করায় তাই লেখাই আছে নাচে জন্ম নাচে মৃত্যু। আর ম্যাডাম একটা ছবিও দেওয়া আছে, ম্যাডাম একটা পায়ের ঘুঙুরও একটা ছবি দেওয়া আছে, আর ম্যাডামের একটা ছবিও আমরা সেট করে দিয়েছি। ঠিক আছে, কেকটা খুবই সুন্দর হয়েছে, 600 টাকায় কেকটা ভালোই হয়েছে, খুবই দারুণ। আমরা সবাই মিলে এখন কেকটা কাটা হবে, ওরাও খুব এক্সাইটেড কেকটা কাটার জন্য। ঠিক আছে, সবাই তো কেক কাটে হ্যাপি বার্থডে, টিচার্স ডেও যা কেক কাটা হয় আর জানলো এরা। ঠিক আছে, খুবই ভালো লাগছে আমাদের দেখে ওদের।
তোমাদের যারা যারা এই সেলিব্রেটটা দেখে ভালো লাগবে তারা প্লিজ আমাদের লাইক কমেন্ট শেয়ার করে দিও। ওখানে খুব ছোটো ছোটো ভাই বোনরা এত সুন্দরভাবে সেজে গুজে এসছে ম্যাডামের সেলিব্রেট করার জন্য টিচার্স ডে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। ওখানে ওরা তো কেক কাটলে পুরো এত খুশি, ঠিক আছে। কেকটা আবার বলছে ম্যাডাম কাকে দিয়ে কেকটা কাটাবে, ম্যাডাম বলছে তোমরা তাহলে কেকটা কেটে সবাইকে দিয়ে দাও ওখানে। আর আমরা বলছি না না, তুমি কেকটা তুমিই কেটে সবাইকে দাও। তুমি কেকটা সবাইকে কেটে দেওয়ার জন্য তার ম্যাডামের মাকে ডাকা হলো। ওর মাই ঘরে কেকটা নিয়ে যাবে, নিয়ে গিয়ে কেটে দেবে। আর তখনই ওরা একটুখানি ভাবছে কী করবে, একটুখানি সব ঘোরাফেরা করছে। কেকটা যতক্ষণ না কেটে আসছে একটুখানি ম্যাডামও একটুখানি ছবি তুলে নিল। ম্যাডামের যেহেতু খুবই পছন্দ হয়েছে কেকটা, এবার আমি বললাম একটু দাঁড়া, তোদের মিলে আমি একটা ছবি তুলি। তারপর সবাই মিলে একটু দাঁড়ালো, আমি একটু সবাইকে একটু বললাম সবাই মিলে দাঁড়াও, একটু ছবি তোলা হবে এখানে।
মা মা গো,
তারপর ম্যাডাম বলছে ঠিক আছে, এখন তোমরা একটুখানি নাচ করো, ঠিক আছে। তুমি কোন শহরের মায়ে গো লাগে উড়া উড়া, সবাই একটু dance দিয়ে দিল ওখানে। ম্যাডামও একটুখানি ফোন চালিয়ে দিয়েছে ওদের নাচার জন্য। ওই দেখো এক একজন দেখো কীভাবে লাফাচ্ছে, ওদের তো ভালোই লাগছে। ম্যাডাম তো এই নাচ করায় না, ঠিক আছে। এখনও যেহেতু ভারতনাট্যম নাচ করাচ্ছে, আর টুকটাক এই গানও চলছে, চলছে না বলবো না, এই গানও দিচ্ছে। আজ অল্প মানে সপ্তাহে দুদিন, সপ্তাহে একদিন করায়, এক সপ্তাহ ভারতনাট্যম, এক সপ্তাহ হিন্দি। এই গানগুলো কিছু কিছু গান স্টেপ নিয়েছে বাচ্চা। ওই দেখো কি সুন্দর নাচছে, হাসছে, করছে। দেখো কেউ মনে হচ্ছে গাড়ি চালাচ্ছে, আর কেউ মনে হচ্ছে পিটাবে কাউকে, মনে হচ্ছে কাউকে কিছু বলছে মনে হচ্ছে। এক একজন স্মাইল কি কে তো নীল রঙের হেয়ার ব্যান্ডটা দেখো, এত ছোট মেয়ে হয়েছে নাচছে, এটাই অনেক। আর আমার মেয়ে তো বলছে মা আমার না লজ্জা লাগছে, আমি নাচতে পারছি না, জানো। বলো লজ্জা লাগে না সবার সামনে? হ্যাঁ লজ্জা তো লাগেই, লজ্জা না লাগলে ভালো লাগে? আর এরা
সত্যি মা লজ্জা তো লাগে।
এরা তো কি সুন্দর নেচে যাচ্ছে, ওদের কোনো লজ্জা লাগছে না। আর আমাদের দুই মেয়ে।
তুমি কোন শহরের মায়া গো লাগে ওরা ওরা, নাচটা তো ভালোই লাগছে ওদের, ভালো তো লাগবেই, হিন্দি গান না, নাচতে তো ভালোই লাগবে। দেখো কি সুন্দর সব নাচ করছে, এই বয়সে যে এরা নাচ করছে এতটা ভালো, এটাই অনেক। ঠিক আছে, একজন যা করে তারটাই দেখা দেখি আরেকজন তো তাই তাল দেয়। ওই দেখো ওই দেখো, ইয়েলো প্যান্ট দেখো কেমন ঘোরাচ্ছে কোমর। নাচ ওদের হয়ে গেছে, সবাই হাততালি দেওয়া আরম্ভ করে দিয়েছে, ভিডিও আরম্ভ। আমি বললাম নিজের একটা সেলফি তুলে নিলাম ওখানে। দেখো যেহেতু নিজের ফটোটা আমি দিতে পারিনি সেজন্য একটা সেলফি। ম্যাডাম আবার আইসক্রিমও দিচ্ছে সবাইকে, ম্যাডাম আবার আইসক্রিম সবাইকে খাওয়াচ্ছে। আমরা কি ভাবলাম একটু কি আমরা কি পাবো, তো আবার দেখি না, শুধু বাচ্চাদেরই জন্য আমাদের দিল না। কী করবো আর, মনটাই খারাপ লাগলো। থাক, actually vanilla ice cream favourite নয়, চকলেটটাই ভালোবাসি, তাই কিছু বলার নেই। আমার মেয়েরা এসছে, বলছে মা কেন আইসক্রিমগুলো রাখো। আমি তো ঠিক আছে দে। ঠিক আবার পরে নিয়ে আইসক্রিমগুলো খেয়ে দেখো আবার বিরিয়ানির প্যাকেট, হেভি তো ব্যাপার স্যাপার। ম্যাডাম আবার বিরিয়ানির প্যাকেট দিচ্ছে সবাইকে। ম্যাডাম তো বাড়িতেই রান্না করেছে বিরিয়ানি, সবাইকে বিরিয়ানি খাওয়াচ্ছি। আমরা চলে গেলে তারপরে আবার পরের ব্যাচ আসবে, সেজন্য সবাইকে বিরিয়ানি এখন দিয়ে দিল। ওখানে অনুষ্ঠান আমাদের এখানেই শেষ। বিরিয়ানি দেওয়ার পর এখানে বসে বসে একটু আইসক্রিমগুলো ওরা খুলে নিল, খুলে খাওয়া আরম্ভ করে দিল। ওখানে সব মায়েরা মিলে দু এক কজন মিলে আমরা ছবি টবি তুললাম, কিছু ভিডিও বানালাম। ঠিক আছে, এখানে শুধু মেয়েরা নাচ করে সেটা না, অনেক ছেলেরাও নাচ করতে আসে। আর এই নবদ্বীপে ক্লাস করে, আর কালনা মালোপাড়া এসব ওর ক্লাস আছে, মানে ক্লাস করাতে যায়। যদিও ছোট বোন হিসাবে, কিন্তু খুবই সুন্দর নাচ করায়। আর অনেক গ্রুপ আছে। এটা গুপ্তিপাড়ার থেকে ও নবদ্বীপে গিয়ে নাচ করিয়ে আসে। ঠিক আছে, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও ওখানে। আর যারা এখনও নাচের নবদ্বীপে আছো, কালনায় আছো, তারা ওর নাচ যদি ভালো লাগে, ঠিক আছে, ওর ছন্দ ডান্স একাডেমি, ওর এখন ইয়ের নাম ফেসবুকে ছন্দাস একাডেমি আছে, রিক্তা দাস, ইউটিউবও করে রিক্তা দাস, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও ওখানে। আর যারা যারা ওর নাচে ভর্তি হতে চাও প্লিজ।